তোমারে কিন্তু আম্মা খা আমি কম দিমু, তুমি আমার পিছে পিছে আমার চুর বানাইছো।
আচ্ছা মাখা আগে, তারপর দেখা যাইব।
কাকার খেতে লইলাম আর আমি বলে চুরি করছি। খাইবা তো বালা কইরা পরে।
সাবধান, হাতে কষ্ট লাগলে কিন্তু গা হয়ে যায়।
হইছে, এখন আর বুদ্ধি দিতে হইব না, তোমারে কম দিমু, কম
খাতির দিতেছি যদি একটু বেশি দেয় গাইস।
কম বেশি পাইতা না।
হ্যাঁ, কি কি দিয়ে ভর্তা মাখানো হবে?
এই যে কাঁচা আম দিলাম পইলা, পেঁপে দিলাম, কাঁচা পেঁপে। পেঁপের স্বাদটা কিন্তু ভালোই। হ্যাঁ, ওই যে কাকার ক্ষেতের ধইনা পাতা, ক্ষেতের কাঁচা মরিচ লাল হয়ে গেছে আর কি, কিছু পুদিনা পাতা শুকায় গেছে, সামান্য তেঁতুল, বিট লবণ, সাদা লবণ, চিনি। এই হইতেছে শুকনা মরিচ পুইরা লইছি, শুকনা মরিচের সাথে একটু চিনি, একটু লবণ বা একটু বিট লবণ দিয়া এটা সুন্দর কইরা মিহিন করে নিতে হইব আর কি।
এ আমার তো জিহ্বায় পানি এসে পড়ছে রে, তাড়াতাড়ি কর।
তোমারে কমই দিমু, তুমি আর যাই করো। এই এটা হবে
দেখেন গাইস কি বানাইতাছে ও।
মনে হইতেছে টকটা কম হইব, তার কারণে একটু লেবুর রস দিয়ে দিই। থাক, অল্পই দিলাম। এখন শেষবারের মতো একটু
আমারটা দে, তাড়াতাড়ি দে।
তোমারে কমই দিমু। এ নাও, তোমার লিগা বড় একটা আম পাতা আনছি, নাও,
দেখেন অবস্থা,
তোমারে বেশি করে দিলাম।
সুন্দর একটা ঠোঙ্গা বানানো হয়েছে আম পাতা দিয়া।
এই যে একটা কাঁচামরিচ পাইলা, এই যে একটা পেঁপে দিলাম, এই যে একটা তেঁতুল দিলাম তোমারে। যাও, তুমি জিতছ। নাও, এই যে স্টক কম হইলে তোমার লেগে এই লেবুটা আছে, হ্যাঁ পুইরা গেল। এই যে নাও, তুমি খাও এটা। হ্যাঁ, এখন আমি খাই, দেখি কেমন হইছে।
দেখেন গাইস। হুম, কেমন হয়েছে বল?
খাওয়া যাক। হুম, এখন আচ্ছা খাই দেখি, তোমরা তো দিলাম, আমি তো খাইলাম না।
কিরে কেমন হয়েছে? হ্যাঁ বল।
হুম হুম অনেক মজা।
যদি আমাদের আম ভর্তার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।